নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। এবার আপনারা সারা বছর বিদ্যুৎ ফ্রিতে পেতে পারেন যদি আপনারা এই প্রকল্পে আবেদন করেন। সরকার থেকে আপনাদের নতুন একটা প্রকল্প চালু করেছে, যে প্রকল্পের মাধ্যমে আপনারা কিন্তু সারা বছর আপনাদের বাড়ির বিদ্যুৎ ফ্রিতে কিন্তু পেতে পারেন। বিদ্যুৎ কীভাবে ফ্রিতে পাবেন এবং এই প্রকল্পের মাধ্যমে কীভাবে আপনারা সুযোগ সুবিধা পাবেন, কীভাবে সরকার আপনাদের বেনিফিট দিচ্ছে, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে একটি WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হচ্ছে, দেখুন সারা বছর ফ্রিতে মিলবে বিদ্যুৎ, বিরাট প্রকল্প নিয়ে হাজির সরকার। দেখুন, দিনের পর দিন রাজ্য সহ গোটা দেশ জুড়ে বিদ্যুতের দাম যেন বেড়েই চলেছে, সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে বিদ্যুৎ খরচের পরিমাণ। আর তার জেরেই এবার সৌরশক্তি ওপর জোর দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। তার জন্যই গোটা দেশ জুড়ে নরেন্দ্র মোদী সরকার এক অত্যাধুনিক এবং প্রয়োজনীয় প্রকল্পের সূচনা করেছে, যার মাধ্যমে একদিকে গ্রাহক যেমন বিদ্যুৎ খরচ কমাতে পারবে, ঠিক তেমন বিদ্যুৎ বিক্রি করে লাভবান হবে। এক নজরে সম্পূর্ণটা জেনে নেওয়া যাক বিস্তারিত। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তেরোই ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনা প্রকল্প দেশবাসীর জন্য চালু করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো গোটা দেশের মানুষের বিদ্যুৎ খরচ বাঁচানো এবং সৌরশক্তির ব্যবহার আরও বেশি করে বাড়ানো। এই প্রকল্পের জনপ্রিয়তা এতটাই বেড়ে গেছে যে ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালে মার্চের প্রথম সপ্তাহে এই প্রকল্পে ব্যবহারকারীর সংখ্যা দশ লক্ষ ছাড়িয়েছে। জানা গেছে, বিনামূল্যে এই বিদ্যুৎ প্রকল্পে প্রায় আঠেরো হাজার টাকা করে বাঁচবে গ্রাহকদের। কিভাবে আপনাদের আবেদন করতে হবে? সূত্রের খবর, এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য গ্রাহকদের অনলাইনে পোর্টালে আবেদন করতে হবে। তার জন্য প্রথমে আপনাদেরকে H T T P S dot P M Surya Ghar Yojana dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে রাজ্য বিদ্যুৎ সংস্থা, গ্রাহক নাম্বার ইত্যাদি দিয়ে ছাদে সোলার প্যানেল বসানোর জন্য আবেদন করতে হবে। এই স্কিমে সোলার প্যানেলের মাধ্যমে উৎপন্ন বিদ্যুৎ সস্তায় বাড়িতে বাড়িতে পাওয়া যাবে। গ্রাহকের আবেদন গ্রহণ হলেই তিরিশ দিনের মধ্যেই গ্রাহকের ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকবে ভর্তুকি টাকা। বিদ্যুতের পরিমাণের ওপর নির্ভর করে ভর্তুকি দেবে কেন্দ্র। মিলবে সাত পার্সেন্ট সুদের হার। প্রকল্পের সূত্রে জানা গেছে, গ্রাহকের এক কিলো ওয়াটের জন্য তিরিশ হাজার টাকা এবং দু কিলো ওয়াটের জন্য ষাট হাজার টাকা এবং তিন কিলো ওয়াটের জন্য আটাত্তর হাজার টাকা ভর্তুকি দিচ্ছে কেন্দ্র। এছাড়াও এক কিলো ওয়াট ক্ষমতার সোলার প্যানেল লাগাতে খরচ পড়বে নব্বই হাজার টাকা। সর্বোচ্চ ক্ষমতার জন্য খরচ হবে দু লক্ষ টাকা। এছাড়াও সাত শতাংশ সুদের হারে সোলার প্যানেল লাগানোর জন্য ঋণও দেওয়া হবে। চাইলে প্যানেলের উৎপন্ন বিদ্যুৎ চাইলে বিক্রিও করে লাভবান হওয়া যাবে। তো আপনারা বুঝতেই পারছেন আপনাদের এই যে আপনাদের কেন্দ্র সরকার থেকে বিদ্যুতের জন্য একটা নতুন প্রকল্প আপনাদের চালু করেছে, যেটা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আপনাদের চালু হয়ে গেছে। প্রায় দশ লক্ষ মানুষ কিন্তু এই প্রকল্পে আবেদনও করে দিয়েছে। তো এখানে মেন যে আপনাদের সুবিধাটা আসছে যে আপনারা কিন্তু সোলার প্যানেল বসিয়ে সেই সোলার প্যানেলের যে বিদ্যুৎ উৎপন্ন হবে এক কিলো ওয়াটে আপনাদের তিরিশ হাজার টাকা দেওয়া হবে। এরপর দু কিলো ওয়াট আপনি যত বিদ্যুৎ আপনার উৎপন্ন হবে এক কিলো থেকে শুরু হয়ে আপনাদের দু কিলো তিন কিলো, তো এক কিলো ওয়াটে আপনাদের তিরিশ হাজার টাকা দিচ্ছে, দু কিলো ওয়াটে আপনাদের ষাট হাজার টাকা দিচ্ছে। তো এইভাবে প্রতি কিলো ওয়াটে আপনারা তিরিশ হাজার টাকা করে পাচ্ছেন। আপনাদের এই সোলার প্যানেল যদি আপনি লাগান সেক্ষেত্রে আপনার বাড়ির বিদ্যুতের খরচ আপনাদের কমে যাবে এবং বিদ্যুৎ বিক্রি করছেন সরকারকে, সেই বিদ্যুৎ বিক্রি করার আপনাদের ভর্তুকি টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনাদের সোলার প্যানেলের এই খরচা হবে আপনাদের প্রায় নব্বই হাজার টাকা এবং নব্বই থেকে দু লাখ টাকা পর্যন্ত আপনাদের যেতে পারে। তারপর আপনাদের কিন্তু এই ভর্তুকি টাকা সরাসরি আপনারা লাভ নিতে পারবেন। মধ্যে অনেকে রয়েছেন যারা কিন্তু এই প্রকল্পের ব্যাপারে সমস্ত কিছু ডিটেলসে জানেন না, তো আপনাদেরকে অবশ্যই পুরো ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং কিভাবে আবেদন করবেন সেটা আপনাদের নিজে নিজে এলাকায় যে ইলেকট্রিক অফিস রয়েছে সেখানে গিয়ে আপনার পুরো ডিটেলসটা জানতে পারবেন। কীভাবে আবেদন করবেন, কী কী ডিটেলস লাগবে সেখানেই কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু জানিয়ে দেবে। আর এটা কিন্তু প্রোভাইড করবে সরাসরি আপনাদের এলাকার ইলেকট্রিক অফিস থেকে। ভিডিওটিকে অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন, কেউ জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। এবং এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত যান, ওখান থেকেও আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান, ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।